অনেক সাইবেরিয়ান ডাক আছে, একটা দুই থেকে তিন কেজি ওজনের, সেগুলোকে আমরা গুলি করে মেরেছি। তো যাই হোক, মানে I have a lots of memories এখানে ইয়াং বয়সে। তখন আমার বয়স ছিল বাইশ তেইশ বছর, অনেক, এখন আমার বয়স চুয়াত্তর। তো সুতরাং অনেক মেমোরি, সুন্দর সুন্দর মেমোরি আমার আছে, and I cherish them all of them. পর্যটনের উন্নয়নের ব্যাপারে গতকালকে রাত্রে আমাদের মাননীয় মেয়র সাহেব লিটন, আমার ছোট ভাই, তার সঙ্গে আমার খুব ভালো পরিচয় অনেকদিন থেকেই। লিটন গতকালকে সন্ধ্যাবেলায় আমার বাসায় গিয়েছিল, আমার সাথে কথা দীর্ঘ সময় কথা হয়েছে। আপনাদের পর্যটনের উন্নয়ন ব্যাপারে সেও বলেছে যে পদ্মার পাড় দিয়ে একটা বড় চর নাকি জেগে উঠছে, এই চরটাকে স্টেবল করে এখানে একটা পর্যটন নগরী করা যায়। আমি তাকে কথা দিয়েছি, আমি এখানে কথা দিয়েছি এখন শফিক ভাইকে, যে বিদেশিরা বিশেষ করে চাইনিজ, কোরিয়ান এবং অনেক সময় সৌদি আরব থেকেও, মিডল ইস্ট থেকে যারা বাংলাদেশে পর্যটন খাতে উদ্যোক্তা হিসেবে আসতে চায় তাদেরকে আমরা রাজশাহী অঞ্চলে এনে দেখাবো, যাতে এখানে আপনাদের পর্যটন শিল্পের উন্নয়ন হয়। এছাড়া আমাদের বর্তমানে যে পর্যটন মোটেলটা আছে, এটাকেও আমরা আরও উন্নত করে দরকার হলে ফাইভ স্টার হোটেলে রূপান্তর করার একটা পরিকল্পনা আমাদের আছে। এছাড়া আপনাদের বিমানবন্দর, আমি আগামীকালকে বিমানবন্দরও পরিদর্শন করব। এই বিমানবন্দরের ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা বিমানবন্দরের নানামুখী উন্নয়নের জন্য কাজ করছি। এটা রানওয়েকে ওয়াইড করা, আরও লম্বা করা এবং এটাকে একটা আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর করা যায় কিনা, বিদেশ থেকে ফ্লাইট আসা যায় কিনা তারও ব্যবস্থা আমরা করছি, তার জন্য চিন্তা ভাবনা করছি। এবং সেক্ষেত্রে এখান থেকে কার্গোতে আম পৃথিবীর অন্যান্য দেশে ডাইরেক্টলি চলে যেতে পারবে, এইসব চিন্তা ভাবনা আমাদের আছে। আমরা এইসব পরিকল্পনা নিয়ে কাজ করছি। তো আমি এই কথাগুলি এই জন্য বললাম, জননেত্রী শেখ হাসিনার সরকার বাংলাদেশের সার্বিক উন্নয়ন যখন চিন্তা করে, বিশেষ করে রাজশাহী অঞ্চলের উন্নয়ন নিয়ে ওনার নির্দেশনা আমার প্রতি আছে, আমাদের প্রতি আছে। আমরা ইনশাল্লাহ সে ব্যাপারে কাজ করে যাব। আপনাদের সকলের সহযোগিতা দরকার। আমি বক্তব্যকে আর দীর্ঘায়িত করার দরকার নেই, অলরেডি মাগরিবের সময় একটু পরেই চলে আসবে। আমি আজকে এই বাংলাদেশ ফেস্টিভ্যাল যে আয়োজন হয়েছে, বৃষ্টির জন্য কিছুটা বিঘ্নিত হলো, তারপরেও যেসব উদ্যোক্তারা এখানে এসছেন, এখানে স্টল দিয়েছেন, যদিও সকলের স্টলে যেতে পারিনি, কিন্তু সকলকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি এখানে প্রশাসন থেকে শুরু করে স্পন্সর যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আশা করি আগামীতেও তাদের সহযোগিতা আমরা পাব। সব থেকে শেষে পুনরায় আপনাদের সকলের শুভকামনা চাচ্ছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি। জননেত্রী শেখ হাসিনার সরকার বাংলাদেশ, আমার মনে আছে উনিশশো বাহাত্তর তিয়াত্তরে যখন আমরা এখানে রাজশাহীতে আসতাম, আট থেকে দশ ঘন্টা সময় লাগতো, কিন্তু এখন আসতে আমি শোয়েব সাহেবকে জিজ্ঞেস করলাম, এখন ম্যাক্সিমাম চার ঘন্টা। তাও পথের মধ্যে কয়েকটা জায়গায় টাঙ্গাইল টাঙ্গাইলে একটুখানি রাস্তার উন্নয়নের কাজ চলছে, সেগুলি যদি ঠিক হয়ে যায় তাহলে হয়তো তিন ঘন্টায় চলে আসতে পারবেন। রেলেও অনেক সুবিধা করা হয়েছে। আশা করি এই সুবিধাগুলি যখন বাড়বে তখন আরও দ্রুততার সঙ্গে ঢাকার সঙ্গে রাজশাহীর যোগাযোগটা হবে। তো আমরা কানেক্টিভিটিতে আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যখন এবার ভারতে গিয়েছিলেন, এই রাজশাহী অঞ্চলের ভিতর দিয়ে অনেক কানেক্টিভিটি, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, অর্থাৎ এই অঞ্চলের কানেক্টিভিটিটা বাড়াবার জন্য চেষ্টা করছি। আমরা চাই কানেক্টিভিটি মানেই কানেক্টিভিটি মানেই ডেভেলপমেন্ট, কানেক্টিভিটি মানেই ব্যবসা বাণিজ্যের উন্নয়ন। আমি আশা করি রাজশাহী অঞ্চলের লোকেরা এই ব্যবসা বাণিজ্য, এই কানেক্টিভিটিকে ব্যবহার করে ব্যবসা বাণিজ্যের উন্নয়ন করবে। এই কথা বলে পুনরায় রাজশাহী অঞ্চলের সার্বিক উন্নয়নের জন্য আমরা কাজ করে যাব। জননেত্রী শেখ হাসিনা সরকার কাজ করছে, আমরাও কাজ করব। আমাদের আমি ইতিমধ্যে বলেছি, আমরা বিমান এবং পর্যটন মন্ত্রণালয় থেকে দুটো কাজ করছি। বিমান মন্ত্রণালয় থেকে রাজশাহীর শাহ মখদুম এয়ারপোর্টের উন্নয়নের কাজ চলছে, আর পর্যটনের জন্য আমাদের যে মোটেল আছে, আমাদের একটা মোটেল হিসেবে আছে বোধ হয় চাঁপাইনবাবগঞ্জে, ওখানে মোটেল আছে। আগামীকালকে আমাদের সেক্রেটারি সাহেব আরেকটা খুব সুন্দর মোটেল হচ্ছে, মানে আমাদের স্থাপনা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে শেখ হাসিনা ব্রিজের পাশে, সেখানে আমাদের খুব সুন্দর একটা আধুনিক মোটেল হচ্ছে। সুতরাং আমরা এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদের আমার মন্ত্রণালয় বিমান এবং পর্যটন দুটো ব্যাপারে আমরা রাজশাহী অঞ্চলকে বেছে নিয়েছি, জোরদার করব। আগামী তো এটা এগিয়ে যাবে এবং সেখানে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা, দোয়া, আশীর্বাদ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। পুনরায় প্রশাসন।